Hello aspirants, welcome or welcome back to TR Solutions Academy. ঠিক আছে, আজকে আমরা আরেকটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের সেট নিয়ে চলে এসেছি। এটা আমাদের আজকে আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের লাস্ট সেট। এরপর আমরা নেক্সট টপিকে ঢুকে যাব, সেটা হচ্ছে গিয়ে এরর কারেকশন। ঠিক আছে, তাহলে আজকের সেটেও 25টা কোশ্চেন্স, প্র্যাকটিস সেট এটা পুরোপুরি ভাবেই। ঠিক আছে, তোমরা চেষ্টা করবে কোশ্চেন এন্ড অ্যান্সার করে করে লিখে নেওয়ার, কেন কি এগুলো তো ভোক্যাব, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। And the end of the video, যখন পুরো ভিডিও তোমাদের দেখা হয়ে যাবে, তারপরে কিন্তু তোমরা কমেন্ট সেকশনে গিয়ে মার্কসটা লিখে দেবে আউট অফ 25 তোমরা কয়টা জানতে। ফার্স্ট কোশ্চেন দেখো, ফার্স্ট কোশ্চেন কি আছে? A person who is uncultured, boorish and hostile towards art and culture. এমন একটা মানুষ, ঠিক আছে, যে কোন রকমের আর্ট বা কোনো স্টেটের কালচার বা কোনো জায়গার কালচার কে নিয়ে তার কোনো যায় আসে না, ঠিক আছে, সে ওই জিনিসকে ঘৃণা করে, ঘৃণার চোখে দেখে, ঠিক আছে, বা সেটাকে নিয়ে সে বিরোধিতা করতে নেমে গেছে, ডিফেন্ড করতে নেমে গেছে, সেই জিনিসটাকে অপ্রেস করতে নেমে গেছে, মানে বেসিক্যালি বাংলা কথা সে কোন রকমের কালচার বা কিছু পছন্দই করে না, ঠিক আছে, আনকালচার্ড একটা পাব, তাহলে তাকে আমরা কি বলি? অ্যাস্থেট, কনোসার, ফিলিস্টাইন নাকি আইকনোক্লাস্ট? তাকে কিন্তু আমরা বলি Philistine, option number A. Option number C, Philistine is the answer. Next দেখো, the study of the functions of the body parts. এমন একটা পড়াশোনা যেখানে তোমরা শরীরের প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অঙ্গকে নিয়ে পড়াশোনা করছো, ঠিক আছে, ওরকম পড়াশোনাকে আমরা কি বলি? অ্যানাটমি, ফিজিওলজি, সাইকোলজি নাকি নিউরোলজি? কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে physiology, option number B. Next দেখো, a government by a dictator with absolute power. এমন একটা গভর্নমেন্ট যেখানে একজনই মানুষ আছে, ঠিক আছে, আর সেই হচ্ছে কি পাওয়ার আছে, সেই সরকারটাকে চালাচ্ছে, তাহলে তাকে আমরা কি বলি? ডিক্টেটরশিপ, ডেমোক্রেসি, অলিগার্কি নাকি থিওক্রেসি? এই চারটের মধ্যে কোন অপশনটা হবে বলো? A government run by a dictator with absolute power, মানে a single একজন সিঙ্গেল মানুষ সে সরকারটাকে চালাচ্ছে পুরোপুরি পাওয়ারের কন্ট্রোল, নিজের উপরে পুরো পাওয়ার কন্ট্রোলটাকে নিয়ে, তাহলে তাদেরকে আমরা কি বলি? Option number A, dictatorship is the correct answer.
নেক্সট দেখো, a place where fruit trees are grow, এমন একটা জায়গা যেখানে ফ্রুটস, ফল কে আমরা গ্রো করি, বিট, অ্যাপেল, ম্যাঙ্গো, গ্রেপস, যে কোনো রকমের ফল সে জায়গায় গ্রো হয়। তো যে জায়গাটাতে ওই জিনিসটা হয়, ঠিক আছে, ফল হয়, সেই জায়গাটাকে আমরা কি বলি? গার্ডেন, ভাইনিয়ার্ড, অর্কার্ড নাকি প্লান্টেশন? সেই জায়গাটাকে কিন্তু আমরা বলি অর্চার্ড বা অর্কার্ড। দেখবে কাশ্মীরে অ্যাপেলের অর্চার্ড আছে, আমরা যখন যাই ওখানে দেখবে বলবে অ্যাপেল অর্চার্ড, ঠিক আছে, ওটা একটা সাইট সিইং এর জায়গা। তো অ্যাপেল অর্চার্ড যেটা বলি বা ম্যাঙ্গো অর্চার্ড যেটা বলি, অর্চার্ড হচ্ছে কি এমন একটা জায়গা যেখানে ফল হয়। The practice of having only one wife or husband at a time. একটা বউ বা একটা বরই থাকে একটা সময়ের মধ্যে, ঠিক আছে, তো সেটাকে আমরা কি বলি? সেটার টার্মটা কি? A person who has only one wife or a woman who have only one husband. Monogamy, bigamy, polygamy নাকি misogamy? Which one is the correct answer? Option number A, monogamy আমাদের correct answer. Next দেখো, a person who is traveling or visiting a place for pleasure. এমন একটা মানুষ যে জায়গা জায়গা ঘুরে বেড়াচ্ছে কেন কি সেই জায়গা ঘুরতে তার ভাল লাগে, তো জায়গা ঘুরতে খুব ভাল লাগে। A person who likes to travel, ঠিক আছে, মন খুশি করার জন্য, তাকে আমরা কি বলি? পিলগ্রিম, টুরিস্ট, এমিগ্রেন্ট নাকি রিফিউজি? তাকে কিন্তু আমরা বলি option number B, tourist. Next দেখো, the study of sound and sound waves. যারা ফিজিক্স পড়েছো তারা জানো সাউন্ড আর সাউন্ডের যে ওয়েভস গুলো হয় সেগুলো নিয়েও ফিজিক্সে একটা পার্টিকুলার চ্যাপ্টার থাকে। কিন্তু যারা প্রফেশনালি এই সাউন্ড বা সাউন্ড ওয়েভস নিয়ে পড়াশোনা করে সেই স্টাডিটাকে আমরা কি বলি? সে পড়াশোনাটাকে আমরা কি বলি? অপটিক্স, অ্যাকুস্টিক্স, ফোনেটিক্স নাকি মেকানিক্স? আমরা কিন্তু সেটাকে বলি অ্যাকুস্টিক্স। তাহলে অ্যাকুস্টিক্সটা কি? সাউন্ড বা সাউন্ড ওয়েভস এর পড়াশোনা। নেক্সট দেখো, a person believes in the total abolition of war. এমন একটা মানুষ যে কোন রকমের যুদ্ধ পছন্দ করে না, সে যুদ্ধর আগেনস্টে। তো যখনই কোন রকমের যুদ্ধ ডিক্লেয়ার করা হয়, he or she likes to make a peace agreement, ঠিক আছে, তার সেটা একটা যুদ্ধটা যেন না হয় তার প্রতি গিয়ে একটা কথাবার্তা বলে, তাহলে তাদেরকে আমরা কি বলি? প্যাসিফিস্ট, কমিউনিস্ট, ফেটালিস্ট নাকি সোশ্যালিস্ট? তাদেরকে কিন্তু আমরা বলি অপশন নাম্বার এ, প্যাসিফিস্ট।
নেক্সট দেখো, the killing of one's husband, একজনের স্বামীকে মেরে ফেলা, ঠিক আছে? তো সেই যে টার্মটা ইউজ হয় to show that someone has killed his her husband, তাহলে সে টার্মটা কি? ইউক্সোরাইসাইড, রেজিসাইড, ম্যাট্রিসাইড নাকি patricide? The killing of one's husband, ওটা কিন্তু option number C, mariticide. Next দেখো, a person who is extremely fond of their wife, এমন একটা মানুষ যার তার ওয়াইফের প্রতি একটা এফেকশন থাকে, ঠিক আছে, তাদেরকে আমরা কি বলি? ইউক্সোরিয়াস, মিসোজিনিস্ট, ফিল্যান্ডারার নাকি হেনপেক? তাদেরকে কিন্তু আমরা ইউক্সোরিয়াস বলি, UXORIOUS। Next দেখো, an animal or plant that lives in or on another organism and benefits by deriving nutrients at the host's expense. এটা আমরা বায়োলজিতে পড়েছিলাম যে কোন রকমের অ্যানিমাল বা প্লান্ট অন্য আরেকজনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকে, ওদের খাবারের থেকে নিজেরা খাবার খায়, ঠিক আছে, আর ওই খাবারের থেকে যে নিউট্রিয়েন্টস আসে সেটাও ওরা ওখান থেকেই নেয়। তাহলে তাদেরকে আমরা কি বলি যারা এরকম করে? প্রেডিটর, প্রে, প্যারাসাইট নাকি হোস্ট? তাদেরকে কিন্তু আমরা প্যারাসাইট বলি, option number C. Next, a medicine used to kill or stop the growth of germs. এমন একটা মেডিসিন যেটা ইউজ করা হয় কীটাণুকে মারার জন্য, জার্মসকে মারার জন্য যে মেডিসিন ইউজ করা হয় সেটাকে আমরা কি বলি? অ্যান্টিডোট, অ্যানালজেসিক, অ্যান্টিসেপটিক নাকি অ্যান্টিবায়োটিক? কীটাণু মারার জন্য যে ওষুধ আমরা ইউজ করি সেটাকে বলা হয় option number C, antiseptic. Next দেখো, the study of ancient writing and script. পুরানো দিনের লেখাপড়া, ঠিক আছে, স্ক্রিপ্ট বা লেখা যত আছে, লেখা জাতীয় যত জিনিস আছে সেগুলোর উপরে যারা পড়াশোনা করে তাদেরকে আমরা কি বলি? প্যালিওগ্রাফি, আর্কিওলজি, এটিমোলজি নাকি গ্রাফোলজি? যারা পুরানো দিনের লেখা বা স্ক্রিপ্ট পড়াশোনা করে, যেগুলো কবের কোথাকার গবেষণা করে বেসিক্যালি, তাদেরকে আমরা কিন্তু বলি প্যালিওগ্রাফি। নেক্সট দেখো, person who is always dissatisfied, এমন একটা মানুষ সে সবসময় নিরাশ থাকে, he is never satisfied with what he have or she have, তাহলে তাদেরকে আমরা কি বলি? ম্যালকন্টেন্ট, অপটিমিস্ট, হেরিটিক নাকি নিহিলিস্ট?
তাকে আমরা বলি option number A, malcontent. Next দেখো, a statement that is clearly true and requires no proof. এমন একটা কথা, ঠিক আছে, বা এমন একটা কোন স্টেটমেন্ট দেওয়া হয়েছে যেটা সত্যি, সেটাকে প্রুফ করার জন্য যে হ্যাঁ ও কথাটা সত্যি বলেছে কিনা সেটা প্রুফ করার জন্য কোন রকমের তোমার জিনিস লাগবে না যে এই জিনিসটাকে প্রুফ করতে হবে, আমার এটার জন্য সব রকমের জিনিস প্রুফ লাইক অ্যাকিউমুলেট করতে হবে। তাই সেইটাকে আমরা কি বলি? প্যারাডক্স, অ্যাক্সিওম, মেটাফর নাকি ফলাসি? সেটাকে আমরা বলি option number B, axiom. Next দেখো, a place for the care of the elderly, এমন একটা জায়গা যেখানে বুড়ো মানুষদের খেয়াল রাখা হয়। স্যানাটোরিয়াম, প্রেক, অ্যাজাইলাম নাকি গেরিয়েট্রিক হোম? যেখানে বুড়ো মানুষদের খেয়াল রাখা হয় সে জায়গাটাকে কি বলে? সে জায়গাটাকে বলে option number D, geriatric home. The study of the heart and its diseases, heart আর তার নানান রকমের রোগ, সেই জিনিসগুলো নিয়ে যে পড়াশোনা করে, যে পড়াশোনাটা হয় সেটাকে কি বলা হয়? ডার্মেটোলজি, কার্ডিওলজি, নিউরোলজি নাকি অর্থোপেডিক্স? সেটাকে আমরা বলি cardiology, heart and heart disease নিয়ে যারা পড়াশোনা করে। নেক্সট দেখো, person who can do anything for money, এমন একটা মানুষ যে পয়সার জন্য সবকিছু করতে পারবে, ঠিক আছে, তাকে আমরা কি বলি? মার্সিনারি, হায়ারলিং, ফিল্যান্থ্রপিস্ট নাকি মিজার? যে টাকা পয়সার জন্য সবকিছু করতে পারবে তাকে ওয়ান ওয়ার্ডে আমরা কি বলি? তাকে ওয়ান ওয়ার্ডে আমরা বলি mercenary, option number A. Next দেখো, an animal that lives in groups. Animal জানোয়ার যারা আছে, ঠিক আছে, পশু যারা, তারা যারা গ্রুপে থাকে, ঠিক আছে, একা একা থাকতে পারে না, তাদেরকে আমরা কি বলি? সলিটারি, গ্রেগারিয়াস, নকটার্নাল নাকি ডিউয়ার্নাল? যারা গ্রুপসে থাকে তাদেরকে আমরা গ্রেগারিয়াস বলি, অপশন নাম্বার বি। নেক্সট দেখো, that which cannot be understood or comprehended, এমন কিছু যেটা তোমার বোঝার বাইরে, তোমার বোঝার ক্ষমতাই নেই সেই জিনিস। ইনকম্প্রিহেন্সিবল, ইললেজিবল, ইনক্রেডিবল নাকি ইনএভিটেবল? এমন কিছু যেটা তোমার বোঝার ক্ষমতার বাইরে, you can not understand, সেটাকে আমরা বলি ইনকম্প্রিহেন্সিবল।
নেক্সট দেখো, a person who is a habitual drunkard, যে খুব নেশা করে, he or she drinks a lot, ওরকম মানুষকে আমরা কি বলি? টিটোটালার, টিটোটালার, অ্যাবস্টেনার, সোট নাকি অ্যাসেটিক? এক্সকিউজ মি, তাকে কিন্তু আমরা বলি SOT, সোট। নেক্সট দেখো, the study of rocks and soil, পাথর আর মাটিকে নিয়ে যে পড়াশোনাটা করা হয়, ঠিক আছে, সেই পড়াশোনাটাকে আমরা কি বলি? বায়োলজি, জিওলজি, বোটানি নাকি জুওলজি? যারা পাথর আর মাটিকে নিয়ে পড়াশোনা করে, যে এটা কোন যুগের পাথর বা এই মাটিগুলো কত রকমের মাটি, গবেষণার কাজ, তাদেরকে কিন্তু আমরা বলি জিওলজি। নেক্সট দেখো, a government by the inexperienced or new people, এমন একটা সরকার তৈরি হয়েছে যেখানে যে মানুষরা আছে সে মানুষরা কোনোদিন কোনো সরকার চালায়নি, ঠিক আছে, তারা একদমই নতুন, তারা কিছুই জানে না। তো ওই যে সরকারটা, সেই নতুন যারা ইনএক্সপিরিয়েন্স মানুষ দিয়ে তৈরি, তাদেরকে আমরা কি বলি? নিওক্রেসি, অচলোক্রেসি, বিউরিওক্রেসি নাকি অ্যারিস্টোক্রেসি? ইনএক্সপিরিয়েন্স মানুষরা যখন কোনো সরকার চালায়, তো সেই সরকারকে আমরা কি বলি? সেই সরকারকে আমরা বলি option number A, neocracy. Next দেখো, পার্সন who tells lie, মিথ্যা কথা বলে যে মিথ্যুক যাকে আমরা বলি বাংলায়, সেটার ইংলিশে One Word Substitution কি? লায়ার, মেন্ডাশিয়াস, অনেস্ট নাকি ট্রুথফুল? এটা খুবই সোজা, option number A is the answer, LIAR, liar. আজকের প্র্যাকটিস সেটের last question, a person who is 100 years old or more, এমন একটা মানুষ যার 100 বছর বয়স হয়ে গেছে বা 100 পার করে গেছে, মানে person whose age is more than 100 or he or she is 100 years old, তাকে আমরা কি বলি? সেপ্টুয়াজেনারিয়ান, অক্টোজেনারিয়ান, নোনাজেনারিয়ান নাকি সেন্টিনেরিয়ান? আমরা সেঞ্চুরি যখন বলি তখনও সেন্ট ইউজ হয়, তো এখানে দেখো অপশন নাম্বার ডি is centenarian. তো option number D is the correct answer. তো এটা ছিল আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের লাস্ট 25টা সেটস। এরপর থেকে আমরা এরার কারেকশন শুরু করব। তো তোমরা যারা পুরো ভিডিওটা দেখেছো, those who are new, যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা আমাদের ওজি অ্যাসপিরেন্টস আছো তারা কিন্তু ভিডিওটাকে লাইক করবে, ঠিক আছে? আর আমাকে কমেন্ট সেকশনে জানাবে আউট অফ 25 তোমরা কত পেয়েছো। Till then, keep studying and keep hustling. Thank you.